দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, চিনির মধ্যে ভেজাল থাকতে পারে, বেনজিরের মধ্যে কোনো ভেজাল নেই।
র্যালি, সমাবেশ সহ নানা আয়োজনে সারা দেশে পালিত হচ্ছে মহান মে দিবস। জেলা আওয়ামী লীগ ও বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা এসব কর্মসূচিতে অংশ নেন। শিক্ষক সমিতির আন্দোলন ও উপাচার্যের সাথে দ্বন্দ্বের মধ্যেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়।
প্রতি রাতেই কল্যাণপুরে child and old age care থেকে আর্তনাদের শব্দ পেতেন চারপাশের বাসিন্দারা। তারা বলছেন, সেবার নামে অসহায় মানুষদের এনে নির্যাতন চালাতেন মিল্টন সমাদ্দার। প্রতি রাতেই কল্যাণপুরে child and old age care থেকে আর্তনাদের শব্দ পেতেন চারপাশের বাসিন্দারা। তারা বলছেন, সেবার নামে অসহায় মানুষদের এনে নির্যাতন চালাতেন মিল্টন সমাদ্দার। দিনে সর্বনিম্ন 25 পিস ইয়াবা ছাড়া তার দিন পার হয় না বলে জানায় এক সময় নেশা পার্টনার তাপস। প্রতিষ্ঠানটির সাবেক পার্টনারের অভিযোগ, আয় ব্যয়ের হিসেবে মিল্টন বরাবরই স্বেচ্ছাচারী। বিস্তারিত সুমন তানভীরের প্রতিবেদনে।
আমার কাছে না, সব কাগজ তো থাকবে না, সব কাগজ যেন থাকে বা সব কাগজ যেন আমি ব্যবস্থা করতে পারি, সের জন্য bangladesh এর প্রশাসনের বারবার দ্বারস্থ হয়েছি আমি।
নিজের বিরুদ্ধে ওঠা ৮০০-র বেশি মরদেহ গোপন করার অভিযোগে বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশের প্রেক্ষিতে নিজ ফেসবুক পেজে এমন ব্যাখ্যা দেন আলোচিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দার।
আমার কেউ তাদের সেই কবরস্থ করার জন্য দায়িত্ব নেয় নাই।
তবে রাজধানীর কয়েকটি কবরস্থান থেকে তার প্রতিষ্ঠানের নামে করা ডেথ সার্টিফিকেটে পরিচয়হীন মানুষেরও অস্তিত্ব মেলে, যাদের দাফন সম্পন্ন হয়েছে। তাহলে তার দাবি করা ৯০০ মরদেহের বাকি ৮৩৫ জনের তথ্য গেল কোথায়? দাফনে সমস্যা হলে স্থানীয় কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করার কথা থাকলেও কতটা সে পথে হেঁটেছিলেন মিল্টন সমাদ্দার?
সেই মানুষটা হইতে পারে অসহায়, রাস্তায় পড়ে থাকা। এখন সেই মানুষটাকে, কারণ এই দেশ তো 90% মানুষই মুসলমান, তো তাকে আইনে সে কিভাবে কবর দিতেছে, কোথায় সে কবর দিতেছে না চাপা মাটি দিতেছে, তো কেউ জানে না। আমার কাছে বা আমাদের কারো কাছে সেইগুলো ব্যাপারে আসে না।
নিজ প্রতিষ্ঠানে বা নিজ এলাকা বরিশালে বিভিন্ন মানবতা নিয়ে কাজ করা একজন মানুষের আচরণ এমন হবে কেন? কথা হয় কল্যাণপুর এলাকার অনেক বাসিন্দার সঙ্গে। সবারই অভিযোগ, ফেসবুকে সরব থাকলেও এলাকার মানুষের সঙ্গে ছিল তার বৈরিতা। কাউকেই পাত্তা দিতেন না মিল্টন। তার হাতে নির্যাতনের শিকার হয়েছে এমন মানুষও পাওয়া যায়।
বিনা কারণে মারধর করছে। আমার মারছে, আমি যে গেছি, আমার যখন মারতেছিল, আমার ভিতর নিতে জানতেন যে আমার মারছে, তখন আম্মা আরেকটা ছেলে হাত ধরছে, হাত ধরার পরে তো ওই আম্মার হাত ফালাই দিয়ে ও আম্মারে মনে করেন যে 4-5টা ঘুষি মারছে।
সুস্থ মস্তিষ্ক মানুষের তারা এরকম কথাবার্তা পসিবল না। এলাকায় তো থাকতে হলে ময়মুরব্বী আছে, অন্যান্য সামান্য ব্যক্তিরা আছে, সে কাউকে গণা ধরে না, কাউকে গণা, তার একটাই কথা, আমার উপর মহল পর্যন্ত হাত আছে।
হ্যাঁ, এরকম আওয়াজ আমরা অনেক পাইছি। রাতে বৃদ্ধরা অনেক চিল্লাইতো, আমরা মনে করছি ওরকমই আওয়াজ। তো আমরা যখন প্রতিবাদ করতে গেছি, আমাদের নামে আরো মিথ্যা হয়রানি মামলা দিচ্ছে। আমরা 2 বছর মামলা নিয়ে অনেক কষ্ট ছিলাম। আমাদের শুধু শুধু কোনো কারণ ছাড়া একটা মামলাতে, হয়রানি মামলাতে আমরা ছাত্রলীগের অনেক ছেলেদের অনেক হয়রানি করা হয়েছে। রাতের বেলায়, রাতে মারার পর মানে একটা বৃদ্ধ মানুষ হয়তো বা মারলে বা তাকে টর্চার করলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম আওয়াজ পেতাম আমরা, কান্নাকাটির আওয়াজ পেতাম।
ওদের অ্যাক্টিভিটি বলতে গেলে আপনি এখনো দেখতে পাবেন উনি সন্ধ্যা হলে ওনার 10 থেকে 7 থেকে 8টা স্পেশাল বডিগার্ড আছে, উনি বডিগার্ড ছাড়া রাস্তায় বের হন না। এখনো আছে ওনার বডিগার্ড, এবং ওদের যে স্টাফ আছে ওদের স্টাফ এক একটা গুন্ডা বানায়। ও যদি কোনো কিছু 19 থেকে 20 হয়, কথা বলার আগে তার মারতে শুরু।
আজকে সংবাদপত্রে দেখলাম আজকে সরকার প্রধান বলেছেন, যারা ভোট চুরি করে তারা আবার ক্ষমতায় যেতে চায়। আজকে এই তাপ প্রবাহের কারণ bangladesh এ এই 15 বছর ক্ষমতায় দেখে যারা মেগা প্রকল্পে লুট করেছে, তেমনি পরিবেশের গাছ খালও লুট করে bangladesh এ এই তাপ প্রবাহ সৃষ্টি করেছে বলে জনগণ ইতিমধ্যেই বলা শুরু করেছে। এখন স্কুল কলেজ প্রাইমারি স্কুল বন্ধ না করে দিয়ে 10 জন লোককে স্ট্রোকে মৃত্যুবরণ করতে হয়েছে। এর দাবিদার এই সরকার। এই সরকার এই জন্য দাবি নিচ্ছে না, এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, এই সরকার তো জনগণেরকে তোয়াক্কা করে না, এই সরকার তোয়াক্কা করে মেগা প্রকল্প কোথায় আছে, এই সরকার তোয়াক্কা করে কোথায় টাকা উপার্জন করা যায়, এই সরকার চিন্তা করে কোথায় লুট করা যায়। এই সরকার আজকে ফেলানির লাশের বিচার চায় না, আজকে সীমান্তে গুলি করে না নিয়মিত মানুষ মারা হচ্ছে, সেই দিকে সরকারের কোনো খেয়াল থাকে না। এই সরকারের খেয়াল থাকে একটাই, কি করে আধিপত্যবাদ বিচার, আধিপত্যবাদ যারা আজকে এই দেশে প্রয়োগ করবে তাদেরকে বন্ধু ভেবে bangladesh কে তিস্তার পানির হিস্সা থেকে আজকে তারা।